আদ্রিতকে কিভাবে ফাঁসিয়েছে মোহনা, তার কুকীর্তির ভিডিও এবার শুভ লুকিয়ে করে এনে আকাশ সেনা তার মাকে দেখিয়ে দিল। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো স্টিফেন শুভকে আশ্রয় দেয়, কারণ শুভ যখন রাস্তায় গান করছিল স্টিফেন তখন সেখান দিয়ে যাওয়ার সময় দেখতে পায়। আর তখনই শুভ ওকে গিয়ে বলতে লাগলো, শুভ তুমি এখানে? তখন শুভ কান্না করতে থাকে। স্টিফেন তখন তাকে নিয়ে আসে আর শুভ তখন বলতে লাগলো, স্টিফেন দিদি তুমি কাউকে বলবে না, কাউকে বলবে না আমি যে তোমার বাড়িতে এসেছি, তুমি আমার সত্যিকারের দিদি। আজকে তুমি আমাকে আশ্রয় না দিলে আমি কোথায় যেতাম? তুমি আমাকে একটা সাহায্য করবে? স্টিফেন তখন বলতে লাগলো, কি কি সাহায্য করবো শুভ? শুভ তখন বলতে লাগলো, আমি তো এখানে আছি সেটা কাউকে বলবে না, তুমি শুধু আমার কেশবকে দেখবে, আর ওই বাড়িতে মোহনা আছে, মোহনার গতিবিধির উপর তুমি নজর রাখবে, বুঝতে পারছো? আর ওই বাড়ি সবাই কেমন আছে এর সমস্তটা খবর তুমি আমাকে দেবে, দেবে তো? স্টিফেন তখন বলতে লাগলো, হ্যাঁ শুভ আমি দেবো, কেশবের জন্য তুমি কোনো চিন্তা করো না, কেশবকে আমি দেখে রাখবো। তখন শুভ বলতে লাগলো, আমি না দেখতে পাচ্ছি আমার সামনে ঘোর বিপদ নেমে আসছে, সেই জন্য আমি বাড়ি ছেড়ে চলে আসতে বাধ্য হলাম। এই বলে শুভকে ও স্টিফেন দিদিকে জড়িয়ে ধরে কান্না করতে থাকে। তখন স্টিফেন দিদি বলতে লাগলো, কান্না করো না, কান্না করো না শুভ, আমি আছি তো। অন্যদিকে দেখা যায় দাদুর ঘরে দাদু অসুস্থ, সবাই তখন সেখানে দাঁড়িয়ে থাকে। আর তখনই সেখানে মেজমা চলে আসে আর এসে বলতে লাগলো, ঠিকই তো বলছে ওরা, ওরা সব কিছু ঠিকই তো বলছে। তখনই টোনা বলতে লাগলো, সব সময় আমাকে কেন চুপ করিয়ে দেওয়া হয়? দাদাভাই দোষ করেছে আর আমি বলার সাথে সাথে আমাকে চুপ করে দেওয়া হচ্ছে, এটা কেন হয়? সব সময় এটা কেন হয়? তখন মেজমা বলতে লাগলো, ডোনা একদম ঠিক কথা বলেছে, ঠিকই তো দোষ করেছে আদি, আর আমাদের এখন চুপ করে দেওয়া হচ্ছে। ছি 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 ছি, এমন পরিস্থিতিতে আমাদেরকে পড়তে হবে সেটা তো আমি কোনোদিন ভাবিনি। এই কথা বলতে তখন পূরবীও বলতে লাগলো, হ্যাঁ একদম ঠিক কথাই তো, এই পরিস্থিতিতে আমাদের পড়তে হবে সেটা তো আমি ভাবিনি, সব সময় আদিকে মাথায় করে রেখেছি, কেন আজকে আদির জন্য সবার যে মুখ পুড়লো। তখনই সেখানে রূপক রেগে যায় আর বলতে লাগলো, স্টপ it, আর একটা কথাও বলবে না পূরবী, আমি বলে দিচ্ছি। পূরবী তখন চুপ করে যায়। মেজো তখন বলতে লাগলো, কেন আমাদের সবাইকে এভাবে থামিয়ে দেওয়া হচ্ছে কেন? যে অন্যায় করেছে তাকে তো কেউ কিছু বলছে না। তখন আদি বলে উঠে, হ্যাঁ আমি বলছি তো, তোমরা শুভকে কিছুই বলো না, জানি না শুভ এই প্রেগনেন্ট অবস্থা কোথায় চলে গিয়েছে, আমি দোষ করেছি, তুমি আমাকে যা ইচ্ছা তাই বলো। তখন মেজো বলতে লাগলো, কেন রে বদ্দি, সব সময় তো তুই তোর ছেলেকে মহান সাজিয়ে রাখতি, আজকে তোর ছেলের জন্য দে দে কেমন কী অবস্থাটা হলো। তখন ঠাম্মি রেগে যায় আর রেগে গিয়ে বলতে লাগলো, তোমরা দেখতে পাচ্ছ একটা মানুষ এতটা অসুস্থ, তার উপর তোমরা এইসব নিয়ে আলোচনা করছো, তোমরা এক্ষুনি এঘর থেকে বেরিয়ে যাও, যাও বলছি এঘর থেকে, কাউকে লাগবে না, আমার স্বামীকে আমি সুস্থ করে তুলবো। এই বলে সেখান থেকে সবাইকে বের করে দিই। আর সবাই তখন চলে যেতে লাগলে তখনই ঠাম্মি বলতে লাগলো, আদি দাঁড়া কথা শোন। আদি তখন বলতে লাগলো, কি ঠাম্মি? তখন বলতে লাগলো, কেশবকে খাওয়ানোর ব্যবস্থা কর, যা কেশবকে খাওয়া। অন্যদিকে দেখা যায় শুভ স্টিফেন দিদিকে বলতে লাগলো, অনেকটা দেরি হয়ে গেছে, যাও তুমি গিয়ে আমার কেশবটাকে একটু খাইয়ে দাও, আমার কেশবটা না জানি এতক্ষণ পর্যন্ত কিভাবে আছে, যাও। এই কথা বলতেই তখন স্টিফেন দিদি বলতে লাগলো, ঠিক আছে, ঠিক আছে, আমি যাচ্ছি, তুমি কোনো চিন্তা করো না। এইদিকে শুভ দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্না করতে থাকে আর বারবার করে মনে করতে থাকে সেই বাড়ির সমস্ত ঘটনাগুলি, তার সাথে কীভাবে সবাই আঙ্গুল তুলে কথা বলেছে, এই কথাগুলি বা ভাবতে থাকে আর খুব কষ্ট পেতে থাকে আর বলতে লাগলো, শেষ পর্যন্ত আমাকে বাড়ি ছেড়ে চলে আসতে হলো। ঠাকুর, ঠাকুর, আমি কি করব? এই বলে শুভ কীভাবে বাড়িটা ছেড়েছে সেই কথাটা ভাবতে থাকে। শুভ কৃষ্ণ ঠাকুরের সামনে গিয়ে বলতে লাগল, গোপাল তুমি বলে দাও আমার পরিবারে অনেক বড় ঝড় আসতে চলেছে। আমি সম্পূর্ণ বুঝতে পারছি এটা মোহনার একটা চক্রান্ত। আমি মোহনার চোখে এমন ষড়যন্ত্র দেখেছি যার মতো কোনো মায়া মমতা কোনো কিছু নেই। আমি যদি এই মুহূর্তে এই বাড়ি ছেড়ে চলে না যাই তাহলে এই বাড়ির অনেক বড় ক্ষতি হয়ে যাবে। আমাকে এই বাড়ি ছেড়ে চলে যেতে হবে। তখনই ঠাম্মি পিছনে এসে সবটা শুনতে পায় আর বলতে লাগল, শুভ এটা তুই কি বলছিস? তুই কি সিদ্ধান্তটা ভেবেচিন্তে নিয়েছিস? তখন শুভ বলতে লাগল, হ্যাঁ ঠাম্মি, আমি ভেবেচিন্তে নিয়েছি। আমি এই বাড়িতে থাকলে অনেক বড় বিপদ হতে পারে। আমি যাওয়ার আগে কৃষ্ণ ঠাকুরকে তোমার কাছ থেকে নিয়ে যেতে চাই। আমি সময় মতো ফিরে আসব আর এসে গোপালকে আবার আগের জায়গায় বসাবো। তোমাকে আমি এই কথাটা দিয়ে গেলাম। তখন ঠাম্মি বলতে লাগল, সাবধানে শুভ, যাই করবি ভেবেচিন্তে সাবধানে করবি। আমি তোর উপর পুরোটাই বিশ্বাস এবং ভরসা আছে। তখন কীভাবে শুভ সে গোপালকে নিয়ে বাড়ি থেকে বেরিয়ে গেছিল সেই কথাগুলো ভাবতে থাকে। এদিকে সবাই যখন ঘর থেকে বেরিয়ে যায়, ঠাম্মি তখন লুকিয়ে শুভর কাছে ফোন করে। আর ঠাম্মির ফোন দেখে শুভ ফোনটা রিসিভ করলে ঠাম্মি তখনই বলতে লাগল, হ্যাঁ রে শুভ, তুই কেমন আছিস? তুই ভালো আছিস তো? শুভ তখন বলতে লাগল, হ্যাঁ ঠাম্মি আমি ভালো আছি। ওদিকটার খবর কেমন? ঠাম্মি তখন বলতে লাগল, না না, এই মানুষটার কথাটা কিছুতেই শুভকে জানানো যাবে না। এইদিকে আদির মা ঘরে গিয়ে বারবার মনে করতে থাকে, কারণ শুভ বলেছিল, মা তোমাকে আমি নিজের মা জানতাম, কিন্তু তুমি আমার নিজের মা হতে পারলে না, তুমি পারলে না, কি করে পারলে আমাকে এই কথাটা বলতে? এই বলে খুব কান্না করতে থাকে। আদি তখন সেখানে চলে আসে আর এসে বলতে লাগল, মা আমি অন্যায় করেছি, মা তুমি আমাকে শাস্তি দাও, আমি অন্যায় করেছি। এই কথা বললে তখন আদির মা বলতে লাগল, তোকে তোকে আমি সবসময় বেশি প্রায়োরিটি দিয়েছি, তোর বাবা সবসময় বলতো তোকে প্রায়োরিটি দিতে গিয়ে আমি আমার ঋদ্ধিকে কোনো টাইম দিতে পারিনি, আর সব সময় আমি তোকে মাথায় করে রাখতাম, তার প্রতিদান তুই আজকে এটা দিলি, কি করে পারলি? আজকে বাড়ির সবাই আমার দিকে আঙ্গুল তুলছে, আমি লজ্জায় মুখটা দেখাতে পারছি না, আমি কি করব। আদি তখন তার মায়ের পা ধরে জড়িয়ে কান্না করতে থাকে আর বলতে লাগল, মা আমার ভুল হয়ে গেছে, মা তুমি আমাকে ক্ষমা করে দাও। না জানি শুভ এখন কোথায় আছে সেটাও তো বুঝতে পারছি না। এদিকে আদির মা বলতে লাগল, মেয়েটা মেয়েটা কোথায় যে চলে গিয়েছে, কোনো বড় যদি অঘটন হয়ে যায় তখন তার দায় কে নেবে, কে নেবে? আজকে তোর জন্য মেয়েটা বাড়ি ছাড়তে বাধ্য হয়েছে, আমি কি করব। আমি না তোকে কোনো দিন ক্ষমা করব না, কোনো দিন ক্ষমা করব না। আদি তখনও তার মায়ের পায়ের কাছে বসে থাকে আর বলতে লাগল, মা আমি তো বলছি আমি ভুল করেছি, তুমি আমাকে শাস্তি দাও, যে শাস্তি দেবে আমি সেই শাস্তি মাথা পেতে নেবো। কিন্তু আদির মা প্রচণ্ড রেগে যায় আদির উপরে। এদিকে শুভ বলতে লাগল, ঠাম্মি বলো না আমার কি কেশব কেমন আছে? ঠাম্মি তখন বলতে লাগল, কেশব ঠিক আছে, এদিকটা সবাই ঠিক আছে, তুই কোনো চিন্তা করিস না, তুই এখন কোথায় আছিস? তখন বলতে লাগল, স্টিফানি দিদি আমাকে আশ্রয় দিয়েছে, তুমি কিন্তু এই কথাটা কাউকে বলবে না, আমি স্টিফানি দিদির বাড়িতে আছি। আমি না এবার মোহনার সমস্ত কুকীর্তিগুলি ফাঁস করার জন্য ও স্টিফানি দিদির বাড়ি থেকে সব ব্যবস্থা করব। তখন ঠাম্মি বলতে লাগলো, তোর উপর আমার পূর্ণ বিশ্বাস আছে, তুই যা করবি দিদিভাই ভেবে চিন্তা করবি। আমি বুঝতে পারছি দাদুভাইয়ের উপর কত বড় এলিগেশন নিয়ে আসা হয়েছে, একমাত্র তুই পারিস দাদুভাইকে এই মিথ্যে অপবাদের হাত থেকে বাঁচাতে। এই কথা শোনার সাথে সাথে শুভ তখন বলতে লাগলো, ঠিক আছে ঠাম্মি, তুমি আমার কেশবকে দেখে রেখো। আচ্ছা তাহলে আমি এখন রাখি। ঠাম্মি তখন বলতে লাগলো, ঠিক আছে তুই ভালো থাকিস, তুই শরীরের প্রতি যত্ন নিস, আর যা করবি তুই ভেবে চিন্তা করবি, আমি কিন্তু তোকে আবারও বলছি। এই বলে ফোনটা কেটে দিই। আর এদিকে শুভ তখন ভাবতে থাকে বারবার করে আদির কথা, আর বলতে লাগলো, আদি আদি এই কাজটা করতে পারে না, কিন্তু আমার কেন সন্দেহ হচ্ছে? ছি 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 ছি, আমি এটা কি করলাম? ঠাম্মি এদিকে বলতে লাগলো, না ওই মানুষটা অসুস্থ, সেটা কিছুতে শুভকে জানানো উচিত হয়নি, কারণ না হলে শুভ খুব টেনশন করবে ওই মানুষটার জন্য। আমাকে শুভকে সাথ দিতে হবে, শুভ এই লড়াইয়ে শুভর সাথে আমাকেই থাকতে হবে। এদিকে আদি তার মাকে বারবার যখন পা জড়িয়ে ধরতে থাকে, তখন আদির মা আদিকে ধাক্কা দিয়ে ঘর থেকে বের করে দেওয়ার চেষ্টা করে। আদি তখন একটা স্কেল নিয়ে এসে বলতে লাগলো, মা এই নাও, ছোটবেলা তুমি যেমন আমাকে মারতে, এখনও তুমি আমাকে সেইভাবে মারো মা, মারো, তুমি আমাকে শাস্তি দাও। কিন্তু আদির মা তখন বলতে লাগলো, তোকে শাস্তি দিলে কি সবকিছু ঠিক হয়ে যাবে? কিচ্ছু ঠিক হবে না। মেয়েটা কোথায় আছে, কেমন আছে সেটাই বুঝতে পারছি না। অন্যদিকে দেখা যায় স্টিপানি দিদি বাড়ি থেকে জানতে পেরে মোহনা হাসপাতালে যাচ্ছে। এই কথাটা শুভকে জানিয়ে দিলে শুভ ফলো করতে করতে হাসপাতালে চলে যায়, আর ডাক্তারের সাথে মোহনা কি কি কথা বলেছে সমস্তটা মোবাইলে রেকর্ড করে নিয়ে তারপরে আকাশ সেনা তার মাকে নিয়ে দেখিয়ে দেয় যে মোহনা কত বড় ষড়যন্ত্র করেছে আদিকে ফাঁসানো।